তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI mobile repairing. আপনারা কিভাবে বাড়িতে বসে অফলাইন সফটওয়্যার করবেন যে কোনো, এখানে একটা দেখতে পাচ্ছেন মডেল আমি নিয়ে আসছি, যেটা হচ্ছে রিয়েলমি, ঠিক আছে, রিয়েলমি মডেল, এটা হচ্ছে C63 model. আপনারা শুধু আপনার এইটুকু জায়গা বাদ দিন, এটা ছেড়ে দিন, এটা আপনাকে দেখতে হবে না। শুধু আপনারা এইটুকু দেখবেন যে আপনার মডেলটা কি, মডেলটা লিখবেন। মডেলটা লিখার সবার প্রথম আপনাদেরকে অরিজিনাল যে সাইট সেই সাইটে আসতে হবে। তো আপনাদেরকে আমি আরেকটা আলাদা দেখাই। তো আমি চলে আসছি এখানে J26, এখানে J26 যেগুলো J26 হয় সেই ফোনটা। তো এখান থেকে আমি ফ্ল্যাশ ফাইলটা যদি ডাউনলোড করে দেখাই, এখানে ডাউনলোডে আমি ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমার এখানে দেখবেন যে ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা উপরেরটা না, এই নিচেরটা। তো আপনারা শুধু এই ফ্ল্যাশ ফাইলটা ডাউনলোড করবেন। এই ফ্ল্যাশ ফাইলটা ডাউনলোড করলেই আপনাদের এখানে তিনটা ভার্সন পেয়ে যাবেন। যে তিনটা ভার্সন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে সফটওয়্যার লিখে কোথায় যেন রাখছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফাইল শুধু ডাউনলোড করেছি, ঠিক আছে। আপনাদেরকে গুগল ক্রোমে দেখাবো। তো এখানে আমি ক্লিক করেছি, ক্লিক করার পর এটা ফুল, এই যে তিনটা সফটওয়্যার, এটা সফটওয়্যারটা, এটা আমাদের হচ্ছে যে যেখান থেকে আমরা টুলটা, যেই টুল থেকে সফটওয়্যারটা করব, এবং এটা USB driver, যেটা আমরা ডাটা কেবলটা ইনসার্ট করব কম্পিউটারে। তো আমি এখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফাইলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে ডাউনলোড হয়ে গেছে, আমি এখানে এক্সট্র্যাক্ট করে নেব। এক্সট্র্যাক্ট করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এক্সট্র্যাক্ট বাটনটা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ফাইল খুলে যাবে। এরকম ফাইলটা করলে ওকে করবেন, ওকে করার পর আরেকবার ওকে করবেন। ওকে করার পর দেখবেন এখানে তিনটাই, আপনারা একটা ডাউনলোড করবেন, তিনটাই চলে আসবে। তো এখানে সবার প্রথম যে ফাইলটা, এটা হচ্ছে আমরা ফাইলটা, আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা আমাদের টুলসটা, যেই টুলস দিয়ে করব। এবং এখানে আপনারা দেখবেন স্যামসাং ড্রাইভার, এখানে স্যামসাংয়ের যে ড্রাইভার, যেই ফোন আমাদের, সেই ফোন J26-এর ড্রাইভার। তো আমরা সবার প্রথম কী করব, ড্রাইভারটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য ডাবল ক্লিক করব। ক্লিক করার পর ইয়েস করব। ইয়েস করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো অলরেডি আমার ইনস্টল করানো আছে, তার জন্য আমাদেরকে এখানে বলছে। তো আমি এটাকে নেক্সট ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর আমার সামনে এরকম চলে আসে। তো এখান থেকে আমি নেক্সট করব, আরেকবার নেক্সট করব। নেক্সট করার পর এখানে আরেকবার নেক্সট করে দেবো। করে দেওয়ার পর আমি একটু ওয়েট করে নেবো, জাস্ট একটু ওয়েট করে নেবো। তো এটা এই দিক দিয়ে নীল কালারের একটা সেকশান হয়ে যাবে, এটা ফুল হয়ে যাবে। ফুল হয়ে যাওয়ার এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়েছে। তো ওটা ফুল হয়ে গেলে আমাদের যে ড্রাইভারটা ইনস্টল হওয়া সাকসেসফুল হয়ে যাবে, যেটা আমরা ডাটা কেবলটা ইনসার্ট করব ফোনে, সেটা ইনসার্ট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করে নেব। তো ড্রাইভার আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন এই যে এখানে থেকে আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এই যে টুলসে, এই টুলসে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই টুলসটা আমরা দুইবার ক্লিক করব। ক্লিক করার পর এটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আমাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে একটু কমন ইনফরমেশান যেগুলো দিয়ে দিই। তো হচ্ছেন ID IDCOM, ঠিক আছে। এখানে আপনারা যখন ডাটা কেবল লাগাবেন ফোনে, যখন কানেক্ট হয়ে যাবে এই ঘরটাতে একটা, এখান থেকে একটা এরকম কালারের অপশান চলে আসবে, ঠিক আছে, যখন ডাটা কেবলটা লাগাবেন। তো সফটওয়্যার করলে আমরা যেই সফটওয়্যার ডাউনলোড করেছি সেই সফটওয়্যারটা শুধু আমরা 2 নাম্বার ফাইলটাতে দিলেই হয়ে যাবে। আর আদার্স যেগুলো দেখতে পাচ্ছেন CSC এবং CP এবং AP এবং BL, এগুলা আমরা যখন J2 J5-এ মারবো, তো এটা J2 6, শুধু আমরা একটা ফাইল মারবো। তো 2 নাম্বার অপশানটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার এখানে ডাইরেক্টলি চলে এসেছে। তো আমি এটাকে আপনাকে ডাইরেক্টলি দেখাবো না, আপনারা কীভাবে ওপেন করবেন। তো আমি যেখানে লিখেছি সেখানে যাব, ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যেটা আমি ডাউনলোড করেছি এখানে ক্লিক করব, ডবল ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ফাইলটা, আগে আমরা এটা USB Samsung USB ড্রাইভারটা ইনস্টল করে নিলাম একদম। তারপরে আমরা এখন টুলসটাকে ওপেন করেছি। ওপেন করার পর এখন আমরা এইখান থেকে ফাইলটা সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন ফাইলটাতে ওকে করবো এবং এই যে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন, এখানে আপনারা দেখবেন, এটাকে আমি এদিকে টানায় নিই। তো এখানে আপনারা দেখবেন আমাদেরকে এখানে ওয়েট করতে বলবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করে নেব। ওয়েট করার পর আমাদের এখানে সাকসেসফুল একটা দেখতে পাবেন, একটা ইসে আসবে, ইনফরমেশান আসবে। তো আমরা একটু ওয়েট করে নেব। এটা যতক্ষণ এখানে ফাইলটা চলে আসছে না, টোটাল ফাইলটা, তো আমরা একটু ওয়েট করে নেব। তো যখন ওয়েট করা, যখন আমাদের এখানে গোটা ফাইলটা চলে আসবে, তো দেখতে পাচ্ছেন আমার মাউসের অ্যারোটাও এখনও ওরকম আছে, তো এখনও পর্যন্ত ফাইলটা আসেনি। তো ফাইলটা যখন চলে আসবে, এখানে আপনারা এখানে 2 নম্বর অপশানটাতে দেখবেন গোটা যে ইসেটা এখানে টোটাল ফাইলটা লিখে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, তো Samsung J2 J5 J6 সেই ফোনগুলোতে আমরা কানেক্ট করার জন্য কী করব, দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছে ফাইলটা, এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল, এখানে আমার ফাইলটা চলে এসেছে। তো এখানে ফাইলটা চলে এসেছে J6 J2, এই ফোনগুলো আমরা খুব ইজিলি সফটওয়্যার করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আমার চলে এসেছে। এখন আমাকে কি করতে হবে, সবার প্রথম সেটটাকে যে কোনো সেট হতে পারে, সে স্যামসাং, MI, Vivo. তো আমি আপনাদেরকে নেটে ইন্টারনেটে সার্চ করে দেখাচ্ছি। তো ইন্টারনেটে আমি গেলাম, যাওয়ার পর স্যামসাং লিখলাম। তো স্যামসাং লেখার পর আমরা এখানে স্যামসাং J2 লিখবো। J2 লেখার পর সার্চ করলাম। সার্চ করার পর আমি ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর আমি একটা ফটো অন করে নেব। তো এই ফটোটা আমি অন করে নিচ্ছি। তো ফটোটা একটু বড় করে নিচ্ছি। তো এটা অ্যামাজন থেকে এসেছে, কোনো ব্যাপার না, অ্যামাজন থেকে এসেছে, আমাদের কোনো অসুবিধা না, এটা আমরা আপনাদেরকে বোঝার জন্য নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যখন আমি এই টুলে চলে আসলাম, এই টুলটাতে চলে আসলাম, তো দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। সাকসেসফুল সফটওয়্যারটা হয়েছে মানে এই টুলসটাতে সাকসেসফুল মানে আমি দিলাম সফটওয়্যারটাকে। এখন আমাদেরকে কি করতে হবে, সবার প্রথম ফোনটা কানেক্ট করার জন্য এটা আমি মাইনাস করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার কি বাটনটা, যেটা আমরা পাওয়ার অফ করি, এই পাওয়ার অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এই যে মাইনাস ডাউন বাটনটা, এখানে একটা আঙুল দিতে হবে এবং এই যে যেটা পাওয়ার অফ বাটন এখানে একটা আঙুল দিতে হবে এবং এখানে দিতে হবে। তো আমাদেরকে কি করতে হবে, মাইনাস বাটনে একটা আঙুল দিতে হবে এবং এই যে মাঝখানে হোম কিটা, এখানে আমাদেরকে আঙুল দিতে হবে। এইভাবে আমরা এখানে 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 এবং এখানে আঙুল দিয়ে আমরা এইভাবে প্রেস করব। তিন জায়গায় এইভাবে আঙুল দিয়ে আমরা প্রেস করব। প্রেস করার পর যখন ব্লিঙ্ক হবে, ব্লিঙ্ক হওয়ার পর দেখবেন একটা ডাউনলোড অপশান আসবে। তারপরে আমাদেরকে কি করতে হবে, তো তারপরে আমাদেরকে ডাউনলোড ভার্সনে আনার জন্য এই যে দুইটা কি দেখতে পাচ্ছেন, এই দুইটা একসাথে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই দুইটা একসাথে এইভাবে প্রেস করব। প্রেস করলে আমাদের ডাউনলোড অপশানে চলে আসবে। তো সেটাও আমি গুগল ইন্টারনেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে চলে আসবে। কালকে আমার কাছে ছিল, তো আমি লাইভ দেখাইতে পারতাম, তো আমার মাথার মধ্যে অতটা ইসে ছিল না। তো আমি সফটওয়্যার এইখানে লিখে সার্চ মারবো, ঠিক আছে, যে J26। আমি এখানে আপনাদেরকে বোঝার ক্ষেত্রে করছি, ঠিক আছে, আপনারা এটা দেখবেন। তো আপনারা কিভাবে খুব ইজিলি বাড়িতে বসে সফটওয়্যার করতে পারবেন, যেগুলো অফলাইন। আর অনলাইন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে না, আপনাকে যোগাযোগ করতে হবে অবশ্যই, কারণ যোগাযোগ না করলে আপনারা সফটওয়্যারটা করতে পারবেন না। অনলাইন সফটওয়্যার আপনারা ওইভাবে করতে পারবেন না, সেটা আমাদের পেমেন্ট করা সফটওয়্যার, সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। সো সফটওয়্যারে আমি ক্লিক করলাম, তারপরে এখানে ইমেজে আসবো। তো ইমেজে আসার পর এখানে আপনারা দেখবেন গুগল ক্রোমে কিভাবে চলে আসে, ঠিক আছে। তো গুগল ক্রোমে আমি একটা বড় বড় একটা, তো সব ফোনে সেম ভার্সন, তো এইখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এটাও ভালো করে দেখাই। তো সরি, এখানে একটা ভিডিও চলে আসছে, এটাকে আমি কাট করে দেবো। এই ভিডিওটাকে আমি কাট করে দিলাম এখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে পাস এবং এখানে স্যামসাং J6, ঠিক আছে। এইভাবে এই যে দেখতে পাচ্ছেন 2 নাম্বার ফাইলটাতেই সিলেক্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডাউনলোড মোডটা এখানে শো করাবে বা কিভাবে বুঝবেন। তো আমি এটাকে কাট করে দিলাম। এখানে আমি খুলতে গেলাম কিন্তু ওখানে ভিডিও চলে আসে। তো আপনারা একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছি, এই যে চলে এসছে আমাদের সামনে। তো আমরা এটা শুধু ফটোটা, ইমেজটা সিলেক্ট করব, কারণ ইমেজটা সিলেক্ট না করলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি এখান থেকে চলে আসবো। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে এরকম একটা আপনার সামনে অপশান চলে আসবে। তো এটা হয়তো ভিডিও হবে না, এই যে চলে আসছে। তো আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা ডাউনলোড অ্যারো চলে আসবে।
এটা আগে আসবে না, এটা আগে আসবে না, এরকম ডাউনলোড অপশানটা আগে আসবে, এরকম অপশানটা আগে শো করাবে। এই যে ডাউনলোড অপশানটা, এটা চলে আসবে। তো যখন চলে আসবে তো তখন আপনারা এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা যখন আপনারা এইখান থেকে পাওয়ার কি এবং এই যে মাইনাস বাটন এবং হোম কি প্রেস করবেন, ওই ডাউনলোড অপশানটা, এই যে ডাউনলোড অপশানটা, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশানটা, এই ডাউনলোড অপশানটা আসবে। তারপরে আপনারা এই দুইটা একসাথে প্রেস করবেন। প্রেস করার পর আপনারা ডাউনলোড অপশান এরকমভাবে আপনাদের চলে আসবে, এরকমভাবে চলে আসবে। এরকম চলে আসলে আপনারা ফোনটাকে সাইডে রাখবেন এবং ডাটা কেবলটা নেওয়ার পর আপনারা এখানে ইনসার্ট করবেন। ডাটা কেবলটা দিয়ে দিবেন, যেটা চার্জিং কেবল সেটা এখানে দিবেন। দেওয়ার পর আপনার এই যে সফটওয়্যারটাতে যাই, সফটওয়্যারটাতে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডাটা কেবলটা যখন লাগাবেন, এটা যে কোনো একটা কালার হয়ে গেল, সেটা বুঝাই দিলাম, যে কোনো একটা কালার হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা এখানে কী করবেন, যখন এখানে চলে আসবে, কানেক্ট হয়ে যাবে, তো আপনারা এই যে অপশানটা এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা স্টার্ট করবেন। স্টার্ট করলে অটোমেটিকলি আপনার ফোনটা ফ্ল্যাশ হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রথম যে ঘরটা, এটা অটোমেটিকলি যাবে এবং এখানে পাস অপশানটা আসবে, এখানে পাস লেখা আসবে। পাস মানে সাকসেস আর ফেল মানে আনসাকসেস, সেটা আপনাকে আবার অন্য ভার্সন দিয়ে করতে হবে। তো এটাই আমার ছোট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।